আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে বাইকটি কন্ডিশনে বিক্রি হলো, 10,000 টাকা অগ্রিম দিল, আর বাদ বাকি টাকা কন্ডিশনে নিবে উনি, চাঁপাইনবাবগঞ্জ। আমরা এখন বাইকটা কুরিয়ার করতে যাচ্ছি। আমি চেসিস নাম্বারগুলো দেখে দিচ্ছি, ক্রেতার মোবাইল নাম্বারটা ঢেকে রাখলাম সুবিধার্থে। এই যে দেখেন, ওই যে চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, ঠিক আছে। এই যে দেখেন চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার কাগজের সাথে মিল আছে, হ্যাঁ, কালো কালার, ঠিক আছে। এখন আমি এই মেমোর সাথে ওই গাড়ির চেসিস আর ইঞ্জিন কুরিয়ারে যেয়ে মিলে দেখে দেবো, তাহলেই হয়ে গেল, ঠিক আছে। এখন রওনা দিচ্ছি আমার ভাইয়ের নিয়ে। এই যে এখন ওই গাড়িটা বের করলাম, এখন কুরিয়ারে নিয়ে যাব। ওই চেসিস ইঞ্জিন নাম্বার মিলে দেখে দিচ্ছি। গাড়ি নাই ভাই, আর মাত্র একটা গাড়ি আছে, যারা নেবেন দ্রুত কল দেন। সব গাড়ি বেশি ছাপা। চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বারটা মিলে দেখে দেই। ওই যে দেখেন, ঠিক আছে, এটা চেসিস নাম্বার, মেমোটা দেখে। এই যে চেসিস নাম্বার 109, এই যে চেসিস নাম্বার, ওই যে ইঞ্জিন নাম্বার 550, এই যে ইঞ্জিন নাম্বার দেখে দে, দেখ। এই যে এখন আমরা কুরিয়ারের উদ্দেশ্যে রওনা দেব। দোকান ছেড়ে দেওয়ার লাস্ট গাড়ি। হ্যাঁ, আলামিন সেদিন
আর গাড়ি দিলে ভাই টেনশন থাকে।
ভাই ঈদের মধ্যে যে জ্যাম রে ভাই, খালি জ্যাম। আর এখানে তাও জ্যাম কম একটু, খালি জ্যাম আর জ্যাম।
গাড়ির এক্সেস।
হ্যাঁ কি জ্যাম রে বাবা ঈদের মধ্যে, বাবা কঠিন জ্যাম। এই যে ভাই, এই যে আর কুরিয়ার সার্ভিসে আসছি, গাড়িটা বুকিং দিলাম। এই যে দেখেন গাড়িটা দেখে দেই, আর প্যাকেটিং হবে কঠিন হারে একবারে।
জীবনে না আমি সেটা হয় গাড়ি লাগে ভাই, গাড়ি তো ওর মনে যাবে।
যেটা হয় হোক।
মামা এটা ভালো করে প্যাকেট করবা, একবারে কঠিন প্যাকেট। হ্যাঁ কঠিন প্যাকেট করে দিবি মামা একবার।
আরে আল্লাহ গো, কোন তো
কি হচ্ছে?
এই তো
এই তো দেখতে পেলাম।
কে ভাই ঢাকা মাল নেওয়া যাচ্ছে।
হ্যাঁ
কি মাল?
চাবি আর মেমো ওর মধ্যে দিয়ে দিলাম। এই যে ভাই প্যাকেট করলো ওই খামের মধ্যে, এই যে চলে গেল। আর ফাইল আমার কাছে থাকলো, মালিকানা চেঞ্জ করে দেবো, সমস্যা নেই। ঠিক আছে। এ ভাই গাড়ি বুঝলেন কেন? কুড়ু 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 অগরে কোনো একটা লোকে বুঝে দাও। আরে এটা নাকি কেরা ডাক দাও, ডাক দাও। ওই দেখে কেমন শুনি। হ্যাঁ ডাক দাও। এ ভাই গাড়িটা বুঝলেন? ওই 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 ভাই হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
গাড়ি কোনটা এটা বুঝে লাভ হয়ে গেছে ভাই।